সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আবারও চলে এসেছি নতুন কিছু নিয়ে। আজকের বিষয় হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে নয়তো। এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য উপচে পড়ে লেগেছে কেন? গতকালকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগকে নিষিদ্ধ করার নিষিদ্ধের পক্ষে না অন্তর্বর্তী সরকার, এমন কথাই বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই অন্তর্বর্তী সরকারের। এখন অন্তর্বর্তী সরকারের পরিকল্পনা নেই এই কথাটা শুনে কিন্তু আবার সেই ছাত্ররা বিক্ষোভ করা শুরু করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা আছে তারা তাদের ক্যাম্পাসে, যার যার ক্যাম্পাস থেকে তারা বিক্ষোভ করা শুরু করেছে এবং বলতেছে যে বাংলাদেশের গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় আহ্বায়ক আবু বাকের মজুমদার বলেছেন কেন কিন্তু ছাড়াই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, অন্যথায় বাংলাদেশে আবারও জুলাই নেমে আসবে, এমন ধরনের হুমকিও দিচ্ছেন। এখন অন্তর্বর্তী সরকার, উনি তো অত্যন্ত মেধাবী জ্ঞানী, উনি তো যা করেন চিন্তা ভাবনা করেই করেন, কিন্তু আজকে ছাত্ররা তাদের বর্তমানে রক্ত গরম, তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের স্লোগান, মিটিং মিছিল করতেছেন, কিন্তু আওয়ামী লীগ তো এখন দেশে নাই। আওয়ামী লীগ শেখ হাসিনার রাজনীতি বাদ দিয়েও যদি নির্বাচনে অংশগ্রহণ করতে চায়, যদি বলে আমরা বঙ্গবন্ধুর রাজনীতি করব, তারপরও কিন্তু তারা রাজি হচ্ছেন না। তারা কেন রাজি হচ্ছেন না? তারা চিন্তা ভাবনা করতেছেন আওয়ামী লীগ যদি আবার কখনো সুযোগ পায় তাহলে আমাদের ছাড় নেই। অনেক রকমই ভয়ভীতি কাজ করছে সকলের মাঝেই। কিন্তু আজকে হাসনাত আব্দুল্লাহ বলতেছে যে না, আওয়ামী লীগ এই দেশে আসতে পারবে না, আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে আওয়ামী লীগ আবার নতুন করে পুনর্বাসন হতে দেব না। আবার গত রাত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা একটা বিক্ষোভ মিছিল করেছেন। কেন করেছেন? যখন শুনেছেন অন্তর্বর্তীকালীন সরকার বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের মাঝে নাই, আবার অনেকে বলতেছে যে তারা যদি ক্ষমা চেয়ে আবার নির্বাচনে অংশগ্রহণ করতে চায় তাহলে তাদেরকে সুযোগ দেওয়া হবে। এবং অন্তর্বর্তী সরকার এটাও বলেছেন যে আওয়ামী লীগের নেতৃত্বের মধ্যে হত্যা ও মানবাধিকার বিরোধী অভিযোগে যারা অভিযুক্ত তাদেরকে বাংলাদেশের আদালতে এনে বিচার করা হবে, তাদেরকে নিষিদ্ধ না করে এখানে তাদের দলের মাঝে তার অপরাধী আছে, অপরাধ করেছে, তাদেরকে অবশ্যই আইনের কাঠগড়ায় দাঁড়াতে হবে, অন্যথায় তারা আমাদের দেশে রাজনীতি করতে পারবে না। এখন অন্তর্বর্তী সরকারের এই কথাটাকে কেন্দ্র করে যে এত মিটিং মিছিল আবার বিক্ষোভ শুধু ছাত্ররাই করতেছে, আবার অন্য অন্য দলের কারা করতেছে, বিভিন্ন রাজনৈতিক দলই কিন্তু আওয়ামী লীগ দেশে আবার আসুক, শেখ হাসিনা আসুক, আওয়ামী লীগের আবার পুনর্বাসন হোক, এটা তারা চায় না। আজকে নতুন দলের যে আবু বাকের মজুমদার, তিনি একটা বক্তব্য রেখেছেন, উনি ফেসবুক ও স্ট্যাটাস দিয়েছেন যে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় আহ্বায়ক আবু বাকের মজুমদার বলেছেন, যদি কেন কিন্তু সারাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, অন্যথায় বাংলাদেশে আবারও জুলাই নেমে আসবে। বৃহস্পতিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে একথা বলেন তিনি। আবু বাকের মজুমদার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের শিক্ষার্থী। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরও অন্যতম সমন্বয়ক ছিলেন। এদিকে রাতে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। রাত দেড়টার দিকে তারা এই মিছিল বের করেন এবং হলপাড়া থেকে শুরু হয়ে ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেন। এ সময় শিক্ষার্থীরা দড়ি দড়ি না দললে কিন্তু ছাড়ি না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করো করতে হবে, আওয়ামী লীগের চামড়া তুলে নিব আমরা, আওয়ামী লীগ নিষিদ্ধ চাই, গড়িমসি চলবে না ইত্যাদি স্লোগান দেন। বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের শিক্ষার্থী মোসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ বলেন, সেই আওয়ামী লীগ দুই হাজারের মতো মানুষকে হত্যা করেছে, তিরিশ হাজারের বেশি আহত করেছে। সেই আওয়ামী লীগের আর রাজনীতি করার কোনো অধিকার নেই। অবিলম্বে এই দলকে নিষিদ্ধ করতে হবে, কোনো ধরনের গড়িমসি করা চলবে না। এদিন মধ্যরাতে আওয়ামী লীগের ফিরিয়ে আনার পরিকল্পনা চলছে অভিযোগ করে ফেসবুকে একটি পোস্ট করেন জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক ও জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি অভিযোগ করেন, আওয়ামী লীগের ফিরে আসার সমঝোতা করতে ছাত্র নেতাদের উপর চাপ প্রয়োগ করা হচ্ছে। তিনি বলেন, রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগ যদি আসতে চায় তাদেরকে সুযোগ দেওয়া হবে, কিন্তু এই কথা যদি ছাত্র নেতারা শুনতে পারে তাহলে দেখা যায় আবার মাঠে বিশ্ববিদ্যালয়ে আন্দোলন করা শুরু করেছে। সামনে যদি আবার কখনো ছাত্ররা আন্দোলনে ডাক দেয় তাহলে জেলাভিত্তিক যারা ছাত্র নেতা আছে তারা কি তাদের ডাকে সাড়া দেবে কিনা এটা আমাদের জানতে ইচ্ছা। আর কারা কারা ছাত্রদের ডাকে সাড়া দিতে চান, আবার কারা কারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান, কারা কারা আওয়ামী লীগকে পুনর্বাসন দেখতে চান, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।